আসছি বিস্তারিত খবরে। রাস্তার দাবিতে অবরোধ, মেজাজ হারালেন বিডিও। ঘটনাস্থলে গিয়ে মেজাজ হারালেন বিডিও। লক্ষ্মীর ভান্ডার না নিলেও রাস্তা হবে, মেজাজ হারিয়ে মন্তব্য বিডিওর। রাজগঞ্জের বিডিওর বক্তব্যে বিতর্ক তুঙ্গে। সরকারি প্রকল্পের উপভোক্তাদের উদ্দেশ্যে এমন মন্তব্য। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর।
আমি বিডিও বলছি তো, আমি জানি রাজগঞ্জের কন্ডিশন। আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রাস্তাও আপনাদের হবে, ধৈর্য ধরতে হবে তো।
আগে রাস্তা দেখে আসুক, তারপর খোলা হবে। দেখে আসেন, তারপর খোলা হবে। দেখে আসেন, তারপর আমরা খুলবো।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি পরিতোষ। পরিতোষ, ঠিক কিসের জন্য কোন সময় বিডিওর এই ধরনের মন্তব্য, লক্ষ্মীর ভান্ডার না নিলেই রাস্তা হবে, বিডিও বলছেন এই কথা?
দেখো, একদমই যে রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের যে নর্থ বেঙ্গল ফার্ম এলাকা রয়েছে, সেখানে একটি রাস্তা রয়েছে প্রায় 1 কিলোমিটারের মতো রাস্তা, যে রাস্তা আজ দীর্ঘ 40 বছর ধরে কোনো রকম সারাই বা কোনো রকম কাজ হয়নি। সেই রাস্তা নিয়ে এর আগেও পথ অবরোধ করেছিল এলাকাবাসীরা। এলাকাবাসীরা পথ অবরোধ করার পরে তখন জয়েন্ট বিডিও এসে আশ্বাস দিয়েছিল যে রাস্তার কাজ হবে, কিন্তু দীর্ঘ 6 মাস পেরিয়ে গেলেও কিন্তু সেই রাস্তার কাজ কিন্তু আর হয়নি। তারপরে আজ আবার তারা পথ অবরোধে বসে। এরপরে পথ অবরোধ তুলতে প্রথমে যায় রাজগঞ্জ থানার অন্তর্গত বেলাকোবা আউটপোস্টের পুলিশ, সেখানে গিয়ে পথ অবরোধ তোলার চেষ্টা করে। এরপরে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মন। তিনি এসে কিন্তু প্রথমে তিনি সেখানে মেজাজ হারান। মেজাজ হারানোর পরে প্রথমে তাদেরকে সেখান থেকে উঠে দিতে বলে, এমনকি বলে পথ অবরোধ করলে আমি সেখানে কোনো কথা বলবো না। এরপরে যখন গ্রামবাসীরা বিডিওকে ঘিরে ধরে, সেই সময় কিন্তু বিডিও মহিলাদের উদ্দেশ্যে তিনি কিন্তু এমন কথা বলেন যে আপনার লক্ষ্মীর ভান্ডার না নিলে 100 জন না নিলেই কিন্তু রাস্তার কাজ হয়ে যায়। তিনি কিন্তু এমন মন্তব্য করেন। এমন পাশাপাশি তিনি কিন্তু মহিলাদের ধমক দিয়েও সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। সেই ছবি কিন্তু সরাসরি আমাদের এনকেটিভি ক্যামেরায় কিন্তু ধরা পড়ে। সেই ছবি যে বিডিও কিন্তু সেখানে দাঁড়িয়ে মহিলাদের কিন্তু হুমকি দেন সেখান থেকে সরে যাওয়ার জন্য, এমনকি পথ অবরোধ তুলে নেওয়ার জন্য।
পরিতোষ, তুমি আমাদের সঙ্গে থাকো।
এর পরবর্তী
বিডিও যখন এই বচসা হচ্ছিল অবরোধের মুখে পড়ে বিডিও ঠিক কি বলেছেন সেটা শোনাবো।
আপনি লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো সবাই পাচ্ছে। লক্ষ্মী ভান্ডারের সঙ্গে তো রাস্তার কোনো তুলনা নাই। আপনি লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো সবাই পাচ্ছে। লক্ষ্মী ভান্ডারের সঙ্গে তো রাস্তার কোনো তুলনা নাই।
এটা আমাকে চেনো নাকি? আস্তে কথা বলো, আমি আসছি তো রাস্তা হবে। এত চিল্লানো কি আছে? আপনারা ছেলে মেয়ের মা হয়েছেন, রাস্তায় এত চিল্লাচ্ছেন কেন? আমি ব্যথা আমাদেরও আছে, আমি ভিডিও আছি, টাকা যতটা আছে আমরা দিচ্ছি তো কাজ করে, ছেলে রাস্তা হয়ে যাবে। আমরা তো অ্যাকশন প্ল্যানে দিয়ে দিয়েছি।
এসছেন এখানে, তাহলে
কোথায় কোথায় পথ অবরোধ হলে কোথায় ভিডিও যায়? রাস্তায় আসলাম, বসলাম, হয়ে গেল। আপনারা বাড়ি যান, আমি দেখি।
আচ্ছা, এখন ফাঁকা করেন, যান, এখন যান, ফাঁকা করেন।
পরিতোষ, আমরা যেটা শুনলাম যে রাজগঞ্জের বিডিও স্পষ্ট বলছেন যে লক্ষ্মীর ভান্ডার পান, লক্ষ্মীর ভান্ডারের টাকা না নিলেই রাস্তা হয়ে যাবে। রীতিমতো অবরোধকারীদের থ্রেট, হুমকি দিচ্ছেন আপনারা এখন বাড়ি যান, রাস্তায় বসলে কি রাস্তা হয়ে যাবে? এই ধরনের বক্তব্য একজন বিডিও কি করে বলছেন?
দেখো একদমই যে এই ধরনের বক্তব্য যে বিডিও যে বলবে সেই কথা কিন্তু কেউ কেউ প্রথমে ধারণা করতে পারেনি যে বিডিও এমন ধরনের কথা বলবেন। তার বক্তব্য যে আপনারা সবই পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রেশন পাচ্ছেন, তাদের এমন কথা, এমনকি তা তিনি পরিষ্কার বলে দেন যে লক্ষ্মীর ভান্ডার যদি 100 জন না নেন তবেই তো রাস্তা, তাহলে রাস্তা হয়ে যায়। কারণ বিডিও অফিসে টাকা নেই, এই রাস্তা তৈরি করতে জেলা পরিষদের কাজ কিন্তু পঞ্চায়েত প্রদান করবে না। তখন মহিলারা যখন তাকে ঘিরে ধরে তারা বলতে থাকে যে রাস্তা না হলে তারা ছাড়বে না। কারণ এই রাস্তার কারণে কিন্তু এলাকায় কিন্তু কোনো অ্যাম্বুলেন্স বা কোনো রকম মানে এই ইমার্জেন্সি ক্ষেত্রে কিন্তু এই রাস্তায় কোনো গাড়ি ঢুকানো যায় না। তার কারণেই কিন্তু আজ পথ অবরোধ করে। আর সেই পথ অবরোধের এখানে এসেই কিন্তু যে রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মন তিনি কিন্তু নিজে বলেন যে লক্ষ্মীর ভান্ডার টাকা না নিলেই এই রাস্তা হবে। এরপরে কিন্তু মহিলাদের তিনি হুমকি দিয়ে সেখান থেকে সরিয়ে দেন।
পরিতোষ, একটা বিষয়, এই অবরোধ ঠিক কতক্ষণ ছিল এবং কোন পরিস্থিতিতে, তারপরে কি কোনো আশ্বাস পাওয়া গেছে প্রশাসনের তরফ থেকে?
দেখো, এই অবরোধ কিন্তু মোটামুটি 1 ঘন্টার মতো অবরোধ ছিল। সেই অবরোধ থাকাকালীন সময় কিন্তু প্রথমে পুলিশ এসে প্রথমে তারা অবরোধ করার সময় বাস দিয়ে রাস্তা বেঁধে দেয়। যে বেলাকোবা থেকে মান্তাদারি পর্যন্ত যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়কের রাস্তা কিন্তু বাস দিয়ে বেঁধে দেয়। এরপরে কিন্তু পুলিশ গিয়ে সেখান থেকে ধস্তাধস্তি করে বাস সেখান থেকে সরে দেয়। এরপরে মহিলারা রাস্তায় বসে পড়েন। রাস্তায় বসে পড়ার পর কিন্তু আসেন সেখানে বিডিও এসে কিন্তু এমন কথা বলার পর তিনি অবশেষে সেখানে যারা রয়েছে তাদের সেখান থেকে দুজন নেতৃত্বকে যেতে তার অফিসে যেতে বলেছে। এর পরবর্তীতে তার ব্যবস্থা।
পরিতোষ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা এই সময় যোগাযোগ করেছি, টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আমি কুন্তল রয়েছে আপনার সঙ্গে। যে চাঞ্চল্যকর অভিযোগটা উঠছে এবং আমরা ইতিমধ্যে দেখিয়েছি টিভিতে, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও যারা অবরোধ করছেন রাস্তার দাবিতে, সেই সাধারণ মহিলাদের, অবরোধকারীদের বলছেন লক্ষ্মীর ভান্ডার না নিলেই রাস্তা হবে, এবং তাদেরকে বলছেন আপনারা কি বসে থাকলেই রাস্তা হয়ে যাবে, এবং সেটাও হুমকির সুরে একজন বিডিও বলছেন। কিভাবে দেখছেন বিষয়টা?
না, বিষয় হচ্ছে যে বিডিওদেরও পুরো রাজনৈতিকীকরণ হয়ে গেছে, আর যে কারণে তারা এই জাতীয় কথাবার্তা বলছে যে যাদের আচরণ সরকারি আমলা সুলভ হওয়া উচিত, জনগণের প্রতি দায়িত্ববান হওয়া উচিত, কিন্তু ঘটনা হচ্ছে যে সর্বস্তরে রাজনীতি এমনভাবে ঢুকে গিয়েছে যে সেই রাজনীতির কারণে এই জিনিস হয়েছে। আর এটা তৃণমূল কংগ্রেসই এই রাজনীতির বীজ বপন করেছে, যেটা আগামী দিন যে কতটা ভয়ঙ্কর হবে এবং সরকারি ক্ষেত্রকে কতটা কলুষিত করবে এই ঘটনা তার প্রমাণ। আমি মনে করি যে বিডিওর বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
ধন্যবাদ রাহুল বাবু। অর্থাৎ রাজগঞ্জের বিডিওর এই ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলেও যেমন চর্চা শুরু হয়েছে, চাপানুতর শুরু হয়েছে, এবং স্থানীয় মানুষ তারাও রীতিমতো ক্ষুব্ধ। কি বলেছেন তিনি আরেকবার শোনাবো।
আপনি লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো সবাই পাচ্ছে, লক্ষ্মী ভান্ডারের সময় তো রাস্তার কোনো তুলনা নাই। আপনি লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো সবাই পাচ্ছে, লক্ষ্মী ভান্ডারের সময় তো রাস্তার কোনো তুলনা নাই।
এটা আমাকে চেনো নাকি? আসতে কথা বলো, আমি আসছি তো রাস্তা হবে। এত চিল্লানো কি আছে? আপনারা ছেলে মেয়ের মা হয়েছেন, রাস্তায় এত চিল্লাচ্ছেন কেন? আমি ব্যথা আমাদেরও আছে, আমি ভিডিও আছি, টাকা যতটা আছে আমরা দিচ্ছি তো কাজ করে, ছেলে রাস্তা হয়ে যাবে।